বন্ধুরা, এই কথাটা আমি বলছি না, স্টেট bank অফ ইন্ডিয়ার অফিসিয়াল এই কথাটা বলেছে। ব্যাংকের দাদাগিরি আর চলবে না, কাস্টমারদের স্বার্থ রক্ষার জন্য ছদ্মবেশে ব্যাংকের স্টাফের উপরে নজর রাখা হতে পারে বা নজর রাখা হবে। স্টেট bank অফ ইন্ডিয়া ভারতের সবথেকে বড় bank এবং সবথেকে বড় কাস্টমার বেস, সবথেকে বড় এমপ্লয় এবং সবথেকে বেশি ট্রানজাকশনও হয় এই ব্যাংকের মাধ্যমে। কিন্তু এই ব্যাংকের বিরুদ্ধে একটা কথাও খুব প্রচলিত আছে, আপনাদের ক্ষেত্রেও ঘটে থাকবে, ব্যাংকের স্টাফদের ব্যবহার। সবাই যে খারাপ তা নয়, কিন্তু বিভিন্ন ব্রাঞ্চের বিভিন্ন স্টাফ কিন্তু কাস্টমারদের সাথে খারাপ ব্যবহার করে থাকে। আর এটা আমি বা আপনি বলছি না, যদি শুধু আমি বা আপনি মন গড়ন কোনো কথা বলতাম তাহলে স্টেট bank অফ ইন্ডিয়ার স্টাফকে এই কথা বলতে হতো না যে আর বরদাস্ত করা হবে না, কাস্টমারদের স্বার্থ রক্ষার জন্য ছদ্মবেশে কিন্তু এবার আপনাদের উপরে নজর রাখা হবে। বন্ধুরা, IND tech zone YouTube চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকটা ব্যাংকেই আপনাদের আমাদের আত্মীয় স্বজনও কাজ করতে পারে, তাই কোনো শত্রুতা বসে নয়। এটা যা খবর দেওয়ার জন্য ভিডিওটা, যে State Bank of India, Punjab National Bank, Bank of Baroda, এই সমস্ত বড় যে bank, তারা কাস্টমারকে ভ্যালু দেয় না। ব্রাঞ্চ থেকে আলাদা আলাদা স্টাফ, সমস্ত স্টাফ তা নয়, আলাদা আলাদা স্টাফ তাদের মনোপলি করে। যেমন রিসেন্টলি ম্যানেজার, কিছু কিছু স্টেট bank অফ ইন্ডিয়ার ম্যানেজার অফ আওয়ার্স ট্রানজাকশন বন্ধ করে এইপিএস সিএসপিদের উপরে অনেকটাই অন্যায় টাইপের কাজ করেছে বলে মনে হয়। অন্যায় টাইপের কাজ করেছে কাস্টমারের সাথেও, কারণ কাস্টমারকে bank তাদের ব্যাংকে সিএসপির কাছে যেতে বাধ্য করা, সে সিএসপি দূরে হলেও, এটা খানিকটা অন্যায়। স্টেট bank অফ ইন্ডিয়ার স্টাফ যে কথাগুলো বলেছে, এই ধরনের কথাগুলো আমরাও বিভিন্ন ভিডিও আপনাদেরকে বলে থাকি। চলুন স্ক্রিনশটের মাধ্যমে আলোচনা করি আর মনে করিয়ে দিই যে আমরা যে কথাগুলো মোটামুটি বলার চেষ্টা করি, আজ কিন্তু এই নিউজের থেকে সেই কথাগুলোই মোটামুটি সামনে এসেছে। বন্ধুরা, স্ক্রিনশটে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংকে গিয়ে অনেক গ্রাহককে ব্যাংকের কর্মচারীদের কড়া আচরণের সম্মুখীন হতে হয়। শুধুমাত্র তাই নয়, অনেক গ্রাহক অভিযোগ করেন যে বহু কাজ করতে গিয়ে তাদের হয়রানির শিকার হতে হয়। তবে আর দাদাগিরি চলবে না ব্যাংকের কর্মীদের বলে শোনা যাচ্ছে। এবার এমন সিদ্ধান্ত নিতে চলেছে স্টেট bank অফ ইন্ডিয়ার বোর্ড অফ ডিরেক্টর, যাতে করে আর কোনো রকম ভুলভাল কাজ করার সাহস বা সুযোগ না পায় ব্যাংকের স্টাফ, ব্রাঞ্চের স্টাফ। মূলত গ্রাহকদের চাহিদার প্রাধান্য দিতে এবার একটি বিশেষ সংস্থাকে কাজে লাগাবে। বন্ধুরা, অন্য একটা বাইরের সংস্থাকে কাজে লাগাচ্ছে স্টেট bank অফ ইন্ডিয়া তাদের স্টাফদের উপরে নজর রাখার জন্য। তাহলে এটা খুব একটা সাধারণ কথা বা শুধু আমি বা আপনার মতো ছোটোখাটো কোনো মানুষ বলেছে তা নয়, ব্যাংকের কাছে, rbi এর কাছে নিশ্চয়ই সেই পরিমাণে কমপ্লেন গেছে, তার মধ্যে হয়তো আপনার বা আমার চেষ্টাও আছে। তখনই কিন্তু বাইরের কোনো থার্ড পার্টি কোম্পানিকে দায়িত্ব দিতে হচ্ছে, যেমন খানিকটা অডিট করানো হয়। এই সংস্থার কাজ হবে কর্মীরা গ্রাহকদের সঙ্গে সঠিকভাবে আচরণ করছে কিনা তা খতিয়ে দেখা। চলতি অর্থবর্ষ থেকেই গ্রাহকদের পরিষেবার উপরে নজরদারি চালাতে শাখাগুলিতে ছদ্মবেশের মাধ্যমে কাজ চালাবে sbi বলে মনে করা হচ্ছে। এই প্রসঙ্গে সরাসরি কিছু না বললেও বড় দাবি করেছেন স্টেট bank অফ ইন্ডিয়ার চেয়ারম্যান দীনেশ কুমার খাড়া। তিনি জানিয়েছেন, আমাদের গ্রাহকদের পালস বুঝতে হবে, সময়ের সাথে বিকশিত হতে হবে, আমাদের অফারগুলো উন্নত করতে হবে এবং আমাদের ব্যাংকের গ্রাহকের অভিজ্ঞতাকে শিল্পে বেঞ্চমার্ক হিসাবে তৈরি করতে হবে। বন্ধুরা, এই ধরনের কথা আমরা আপনাদেরকে বলে থাকি। দোকানটাকে সাজাতে হবে, কাস্টমারকে এডুকেট করতে হবে, আপনার প্রোডাক্টগুলোকে আপনি সামনে নিয়ে আসুন, কাস্টমারকে ভালো সার্ভিস দিন যাতে কাস্টমারের ফুটফল আপনার কাছে আসে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার চেয়ারম্যান যদি দীনেশ কুমার খাড়া বলতে পারে আমাদের গ্রাহকদের পালস বুঝতে হবে, সময়ের সাথে বিকশিত হতে হবে, তাহলে বন্ধুরা আপনারাও যদি imps csp হিসাবে এই কাজগুলোই করেন, দেখুন ওদের করা কাস্টমারের উপরে ব্যাড বিহেভিয়ার আপনার গুড বিহেভিয়ারে কিন্তু সেগুলো চেঞ্জ হয়ে আপনার কাস্টমারে পরিণত হতে পারে। আমরা বিভিন্ন ভিডিওতে কিন্তু এর আগেও বলেছি, আপনি আপনার কাস্টমারের ফুটফল, আপনার ব্যবহার, আপনার সার্ভিস, আপনার নাম্বার অফ সার্ভিস, আপনার quantity of service, quality of service, এইসব দিয়েই কিন্তু আপনি অ্যাটাচ করাতে পারেন। তার মধ্যে অবশ্যই একটা সার্ভিস অ্যাকাউন্ট ওপেনিং। তাই হয়তো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার চেয়ারম্যান দীনেশ কুমার খাড়ার মনে হয়েছে গ্রাহকদের পালস বুঝতে হবে, সময়ের সাথে সাথে বিকশিত হতে হবে, অফারগুলোকে আরও উন্নত করতে হবে, গ্রাহকদের সাথে ব্যবহারটাকে আমাদের এই banking বা ফিনটেক শিল্পে বেঞ্চমার্ক হিসাবে তৈরি করতে হবে। সাথে সাথে sbi এও জানিয়েছে, ব্রাঞ্চ অর্থাৎ ব্রাঞ্চের শাখা পরিষেবা নিয়েও কোনো গ্রাহক অসন্তুষ্ট হলে, মানে সন্তুষ্ট না হলে তিনি নতুন সেন্ট্রালাইজ চ্যানেলের বিরুদ্ধে ব্যাংকেরই শাখা এবং নির্দিষ্ট করে চাইলে নির্দিষ্ট কর্মীর বিরুদ্ধেও কমপ্লেন করতে পারবেন। তার মানে অ্যাজ এ সিটিজেন আপনি ব্যাংকের স্টাফের যে কোনো ব্যাংকের মধ্যে গিয়ে দেখবেন আপনার একটা টার্মস অ্যান্ড কন্ডিশনস লাগানো থাকে, কাস্টমার ব্যাংকের স্টাফদের সাথে কেমন ব্যবহার করবে। আমার মনে হয় ব্যাংকের কাস্টমারদের সাথে স্টাফ কেমন ব্যবহার করবে সেটাও লিখে রাখা উচিত, যাতে কোনো খারাপ ব্যবহার করলে সিটিজেনের যে কাস্টমার, যেটা ব্যাংকের ব্যাকবোন, তারা যেন বলতে পারে এখানে তো লেখা রয়েছে এই ধরনের ব্যবহার করা উচিত, আপনি অন্যরকম ব্যবহার করছেন, আমি কিন্তু কমপ্লেন করবো। আর সেই কমপ্লেনের জায়গাগুলো কিন্তু বড় করে লিখে সেই ব্রাঞ্চেই যেন কমপ্লেন করতে পারে। এই অফার্স ট্রানজাকশনের ক্ষেত্রেও কাস্টমারকে এডুকেট করতে হবে বন্ধুরা আপনাদেরকে। এই অফার্স ট্রানজাকশন আপনার অধিকার, আপনি গিয়ে ব্যাংকে গিয়ে অফার্স ট্রানজাকশনও অন করান যে আমার যেখানে সুবিধা হয়, আমার কাছাকাছি কোনো সিএসপি থেকে আমি পয়সাটা তুলবো, সেটা imps csp নাকি bank csp, সেটা সরকার, bank, rbi, npci দেখবে। imps সিএসপিও কিন্তু কোনো না কোনো কোম্পানির থেকে চলছে, ওই ব্যাংকের সিএসপিও কিন্তু কোনো না কোনো সিএসপির থেকে, কোনো না কোনো কোম্পানির থেকেই চলছে। imps সিএসপিকেও imps ব্যবহার করা হয়, ব্যাংকের সিএসপিতেও imps ব্যবহার করা হয়। কমিশনের জন্য সবাই কাজ করছে। এক্ষেত্রেও যদি কোনো মনোপলি হয়ে থাকে ব্যাংকের সিএসপির দ্বারা বা ব্যাংকের ব্রাঞ্চের দ্বারা, কাস্টমারকে এডুকেট করুন, কমপ্লেন করান। কমপ্লেন করাটা খারাপ কিছু নয় যদি ভালো ব্যবহার হয়। যদি কমপ্লেন করার মতো না হয়, ইচ্ছা করতে কেউ কমপ্লেন করবে না। আর যদি কমপ্লেন করার মতো ব্যবহার হয় ব্যাংকের সিএসপি বা ব্যাংকের স্টাফদের ব্রাঞ্চের, অবশ্যই কমপ্লেন করা উচিত, কারণ আপনি স্যালারি নিচ্ছেন, বেতন নিচ্ছেন সঠিকভাবে কাজ করার জন্য। আপনার খারাপ ব্যবহারের সম্মুখীন হতে কাস্টমার আপনার ব্রাঞ্চে আসেনি। আর এই কথাগুলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে চেয়ারম্যান দীনেশ কুমার খাড়া, ওনার মাথায় ঢুকেছে। উনি অন্য কোনো কোম্পানিকে হায়ার করছেন ব্যাংকের স্টাফদের উপরে ছদ্মবেশে নজর রাখার জন্য।
বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে বলবেন, আশা করি ভালো লাগলো। সিটিজেনদের আরও সুবিধা দিয়ে কিন্তু স্টেট bank অফ ইন্ডিয়া আরও একটা স্টেপ।
নতুন একটা নিল।
ভিডিও খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। IND Tech Zone প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।